নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন আর একটা পর্ব নিয়ে তোমাদের মাঝে হাজির হচ্ছি। তো ভিডিওটি আজকে এখান থেকেই শুরু করছি। তো Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। যারা আমার নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। আর যারা অটোমেটিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, সকালে উঠে অনেক কাজকর্ম করলাম, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে সকালে খেয়েছি পান্তা ভাত আর ডিম ভাজা। গরম অনেকটা বেশ পড়ে গেছে, ভালোই একটা গ্রীষ্মকালীন যে একটা আবহাওয়া সেটা চলেই আসছে। তো এখন রান্নাঘরে যাব, কি রান্না করবো এখন বলছি না, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো রান্না বান্না করছি, কি করছি না করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করি, সাথে থাকবে। তো চলো রান্নাঘরে যাই, কি করছি দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। তো আজকে রান্না করব সেদিন যে মাছটা এনেছিল ভেটকি মাছ, তো সেই মাথাটা দিয়ে আজকে আলুর তরকারি রান্না করব। তো বর বলছে যে রত্না তুমি আজকে মাথা দিয়ে আলুর তরকারি রান্না করো, আলুর তরকারি খেতে মাথা দিয়ে বেশ ভালো লাগে। তো যাই হোক, মাথাটা ধুয়ে টুয়ে বেছে নিয়েছিলাম। তো পরে এই যে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো লবণও দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম ভাজার জন্য। তো বন্ধুরা, তোমাদের কার কার মাছের মাথা দিয়ে তরকারি খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। চুলায় কড়াই দিয়ে দিলাম, তো তেল গরমও হয়ে গেছে। এবার মাছগুলো সুন্দর করে ছেড়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, মাছগুলো সুন্দর করে দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। তো এক পাশ হয়ে গেছে, এজন্য মাছটা উল্টে পাল্টে নিচ্ছি। তো মাছগুলো প্রায় ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাছটা সুন্দর লাল লাল করে মাথাগুলো ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজতে হয়েছে যদিও, তারপরও মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম গরম মশলা ফোড়নে। এখানে আছে জিরা, দারচিনি, এলাচি, লবঙ্গ। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ, কাঁচামরিচের পেস্ট। তো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ি গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা আমি হাত দিয়েই দিই, তাহলে আমি এর আন্দাজটা বুঝতে পারি, না হলে আমি চামচ দিয়ে দিতে গেলে আন্দাজটা আমি পরিমাণটা বুঝতে পারি না। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, এটা তরকারির থেকেও কিন্তু আসবে। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে মিট মশলা। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করছি, তো এটা মাংসের মতো করেই আমি রান্না করবো আলুর তরকারিটা।
তো এরপরে আমি মশলাটা কষানো কমপ্লিট, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে মশলাগুলো সুন্দর করে মিশিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। তো নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসে। আংশিক সিদ্ধ হয়ে গেলে আর পরে জল দিয়ে দিলে তারপরে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে কষিয়ে কিছুক্ষণ আমি আরও পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবারে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে দেখি যে তরকারিটা কতটুকু কি সিদ্ধ হয়েছে আলুগুলো। তো মোটামুটি সিদ্ধ হয়েছে। তারপরে আমি কি করলাম, ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ মাছগুলোর কিছুটা সময় জাল হওয়া দরকার। তো সেক্ষেত্রে আমি এখন মাছগুলো দিয়ে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আবার সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে মাছগুলো সুন্দর করে তরকারির সঙ্গে সঙ্গে ভালো করে সিদ্ধ হয় এবং ফুটে যায়। তো কিছুক্ষণ পরে আমি পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা উল্টে এর মধ্যে কি দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আছে জিরা, দারচিনি, এলাচি এগুলো বাটা, আর সামান্য দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে একটু সামান্য করে নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা তরকারির মধ্যে ভালো করে মিশে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তরকারিটা ভালো করে মিশে যায়। আর আমি এখন এর আলুগুলো একটু ভেঙে ভেঙে দিব, কারণ আলুটা একটু ভেঙে দিলে তরকারিটা একটু ঝোলটা, গ্রেভিটা একটু ঘনও হবে এবং এর স্বাদটাও একটু ভালো লাগবে। তার জন্য আমি কিছু আলু এখান থেকে ভেঙে দিচ্ছি সুন্দর করে চামচ দিয়ে। তো ভেঙে চুরে আবার একটু গোটা মোটা দিয়ে তরকারিটা সুন্দর করে রান্না করে নিলাম। তো বন্ধুরা দেখো, তরকারিটা কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে। তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো পরে তরকারিটা তুলে নিলাম। বন্ধুরা দেখো, এটাই হচ্ছে ফাইনাল লুক আলুর তরকারি মাথা দিয়ে। বন্ধুরা তোমরাও বাসায় তৈরি করে খেতে পারো।
বন্ধুরা, বিকেলবেলা একটু ছাদে আসলাম। ছাদে গাছ আছে, গাছগুলোতে জল দিতেও হবে। আর মেয়েটাও একটু বিকেলবেলা ছাদে আসতে চায়, একটু খোলামেলা পরিবেশে থাকতে চায়, কিন্তু আমি তেমন একটা আসতেও পারি না, খুবই কম সময়ে ছাদে আসা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্নাবান্নার ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। বিকেলে একটু ছাদে আসলাম, সেটাও শেয়ার করলাম। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আজকে এখানেই শেষ করব। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।